আমি একটা জিনিস কম বেশি ভারতবর্ষ অনেক জায়গায় ঘুরেছি, বাইক চালিয়েছি, কিন্তু লাদাখের গাড়িগুলো বাইকওয়ালাকে খুব মানে সম্মান দেয় এবং সাইড দিয়ে দেয়। তো এটা আমি অনেক জায়গায় মানে কোনো জায়গায় আমি দেখতে পাই না যে বাইক রাইডারদের এতটা এরা লাদাখের লোকরা সম্মান করে। আর ওরে গাড়ি হরেন দিলেই ও বাঁ দিকে চেপে যাবে, নাহলে হরেন না দিলেও তুমি পিছনে গিয়ে ও এ করবে, ও বাঁ দিক চেপে তোমাকে সাইড দিয়ে দেবে আর দিয়ে একটা লাইক দেখাবে। এইটা কিন্তু আমার কাছে খুব ভালোই লেগেছে লাদাখে আমার। মানে পুলিশ তো নেই বললেই চলে, মানে ট্রাফিক সিগনালে আছে, নেই বলবো না, জায়গায় জায়গায় আছে, তাদের ওই বাঁশিতেই কাজ হয়। আমাদের লাদাখ আগামী দিন মানে আজই আমাদের নাইটে লাস্ট লাদাখের ডে। আবার হয়তো গ্রুপ যদি কোনো সময় আসতে চায় দু হাজার ছাব্বিশে, তখন হয়তো আসবো, নাহলে দেখা যাক। এই welcome to Ladakh. তো এখানকার লোক খুবই ভালো, খুবই ভালো, খুব হেল্পফুল হয়, মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। কালকে যে এর আগে যখন মিঠুনদার বাইকটা পড়ে গেছিলো, অন্য কেউ হলে তো শালা ট্যুরে বাইক লোড করেছে, ওরা উল্টে এসে তুলে দিল, দিয়ে উল্টে thank you. আর এইটাই সব থেকে বড়ো জিনিস, আদারওয়াইজ আর কিছু না। তুই গাড়ি তুলে দেওয়ার পরে হ্যাঁ कोई बात नहीं, होता है होता है চলে। আর আমাদের ওখানে, আমাদের ওখানকার বলে না, অনেক জায়গায় আছে ও বাইকওয়ালা পড়ে গেছে পড়ে গেছে। তো যাই হোক, লাদাখটা আমার খুবই ভালো লেগেছে, এখানকার লোক, এখানকার কালচার, হ্যাঁ সবই ভালো লেগেছে। শুধু একটু খাওয়া দাওয়াটা অতিরিক্ত দামি লেগেছে। যেমন দুটো ডিম নিলে অমলেট, দুটো ডবল ডিমের অমলেট নিলে একশো কুড়ি টাকা, কিন্তু এখানে ডিমের দাম আট টাকা করে। আমি এই জিনিসটাই বুঝতে পারলাম না, খাবারের তুমি এ করতে গেলে অনেকটাই দাম। যেমন তিনশো টাকা কাঁচা মুরগির মাংস, কিন্তু এক প্লেট মাংস নিতে গেলে তোমার পাঁচশো টাকা, মানে অতিরিক্ত ওভার চার্জ করছে। তো যাক, এটা লাদাখ সরকারকে দেখা দরকার।
তো যাই হোক, আমরা যাক আমরা নিজেরা রান্না করে খাচ্ছি, ওই জন্য আমাদের অতটা কিছু বোঝা যায়নি, এফেক্ট হয়নি। এই আজকের যেমন রাত্রিবেলা ভেন্ডি হবে, ভেন্ডি ভাজি, আলু দিয়ে ভেন্ডি ভাজি হবে, আর মুরগির মাংস আলু দিয়ে আর ভাত, মোটামুটি আমাদের দুজনের হয়ে যাবে। আর পুরো এই দেখো লাদাখের সব এসব প্যাকেজে আসে, সব প্যাকেজে আসে, সব তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার প্যাকেজে। ট্রেনে না হলে প্লেনে আসে, এসে এখান থেকে প্যাকেজ সিস্টেম, খাওয়া দাওয়া হোটেল সব স্পটগুলো ঘোরাবে।